বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বর্তমান আপডেট এবং করণীয় বিষয়টা। যাক, আপনারা সবাই অবগত আছেন যে গত 18 তারিখে আমাদের সকল সংগঠন মিলে একটা মতবিনিময় সভা হয়েছে। মতবিনিময় সভায় বিভিন্ন মত বা বিভিন্ন কথা পরিলক্ষিত হয়েছে। তবে সবচেয়ে ভালো বিষয় যে সেটা সব সংগঠন একত্রিত হয়ে একটা মতবিনিময় সভা করতে পেরেছে। এটা একটা ঐতিহাসিক বিষয় এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সামনে যে সুফল আসবে তার একটা প্রতীক ছবি দেখা যাচ্ছে ইনশাল্লাহ। তো বাস্তবতা হচ্ছে গিয়া যে বিষয়টার কথা বলবো যে এখন আমাদের সামনে যে আন্দোলন বা করণীয়, সেটা যে অনেকেরই মত যে অনুদানভুক্ত যারা ছিল তাদের কি অবস্থা। অনুদানভুক্ত হয়তো বা হাজারের কম কিছু প্রতিষ্ঠান হবে ইনশাল্লাহ, আশা করি আগামী সপ্তাহে যেটুকু নিউজ জেনেছি। তো এই নিউজটা থেকে যেটুকু বোঝা যায় যে অনুদানভুক্ত এটা কোনো যোগ্যতা না। আমি যতটুকু বুঝেছি অনুদানভুক্ত এটা কোনো যোগ্যতা না। অনুদানভুক্ত হইলেই যদি প্রতিষ্ঠান হয়ে যেত তাহলে এই এত কম প্রতিষ্ঠান হইতো না। নিশ্চয়ই ক্যাটাগরি আছে, নিশ্চয়ই কিছু রুলস আছে, সেই রুলস অনুযায়ী নিচ্ছে। তো আমরা চাই যে নেক্সট ধাপে যেন অনুদানভুক্ত একটি শব্দ না আসে, সকল স্বতন্ত্র যোগ্য প্রতিষ্ঠানগুলো যেন বেতন আওতা আসে, এই চিঠি আমরা চাই, এই গণবিজ্ঞপ্তি চাই। তো এই দিক দিয়ে খেয়াল করলে আমাদের সবার ঐক্য হওয়া দরকার। অনেক অনুদানভুক্ত ভাইরা কষ্ট পেতে পারেন যে অনুদানভুক্ত হয় না কেন। অনুদানভুক্ত হোক আমরা চেয়েছি বা সময় চলে গেছে। তো অনুদানভুক্ত যদি যোগ্যতা না, ইন্ডেক্স এটা যোগ্যতা না। যদি ইন্ডেক্স যোগ্যতা হইতো তাহলে সবার বেতন হয়ে যেত, এত প্যাচ হইতো না, এত লেট সময় হতো না, এত কম প্রতিষ্ঠান হইতো না। তাহলে কি যোগ্যতা কি? প্রতিষ্ঠানের অবকাঠামো, জমি, খাজনা খারিজ, তারপর হচ্ছে গিয়া শিক্ষকদের ছাত্রছাত্রী, রেজাল্ট, এইগুলো যদি যোগ্যতা হয় তাহলে এইগুলো যাদের আছে তাদেরও তো প্রতিষ্ঠান হওয়া, সেই প্রতিষ্ঠানগুলো নেওয়া উচিত। তো এইটা যদি যোগ্যতা আমরা চাই এই যোগ্যতাই হোক, যেরকম কোর্ট থাকতে হবে, নবায়ন থাকতে হবে, জমি থাকতে হবে, অরিজিনাল খাজনা খারিজ থাকতে হবে, তারপর হচ্ছে গিয়া তার শেষ নবায়ন থাকতে হবে, জমি মাদ্রাসা নামে থাকতে হবে, জমির পরিমাণ সঠিক 33 হোক 25 হোক যেটা থাকতে হবে, পৌরসভার জন্য 16 হোক 15 হোক সেটা থাকতে হবে। তো এইগুলো যে যোগ্যতা, এইগুলো যাদের আছে তাদের তো বেতন আশা উচিত। তাহলে আমরা কেন বাধা দেই? তো আমার কথা যেটা হচ্ছে যে যদি ইন্ডেক্স যোগ্যতা না হয়, অনুদানভুক্ত যদি যোগ্যতা না হয়, তাহলে যেই যোগ্যতায় বলে 828টা হোক বা বেশি হোক বা 1090 হোক, যেই কটা হোক, ওই যোগ্যতার ভিতরে পরবর্তী ধাপে যারা যোগ্য আছে তাদের জন্য একসাথে নেওয়া হয়। এতে এখানে যেন অন্য যোগ্যতা বলা না হয় যে এই প্রতিষ্ঠান আগের কোডপ্রাপ্ত, পরের কোডপ্রাপ্ত, এইটা সেটা, এই এলাকা ওই এলাকায়, এই নানা উসিলা যেন না দেওয়া হয়। এই জন্য আমরা চাই নেক্সট টাইম যেই পরবর্তী সেপ্টেম্বরে হোক বা এই মাসে হোক যেন একটা গণবিজ্ঞপ্তি হয়, যেটা সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যোগ্য প্রতিষ্ঠানগুলোর জন্য হয়। কোনো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার কেন যে ক্রাইটেরিয়া ফলো মানে একটা বাইন্ডিংয়ের ভিতর বা একটা উসিলাতে না দেওয়া হয় যে অনুদানভুক্ত অনুদানবিহীন, এমপিভুক্ত এমপিবিহীন, কোডভুক্ত কোডবিহীন, এগুলো না। আমরা চাই যে সকল রেজিস্ট্রিগত যোগ্য প্রতিষ্ঠানগুলো যাক, অযোগ্যগুলো এমনি বাদ পড়ে যাবে। দেখেন 1500-তে যদি 800 হয় বা 900 হয় বা 1000 হয়, তাহলে 5000-এ হবে কত? 3000। এমনি এই যে বাজেট আছে, আমাদের সম্মানিত ঐক্যজোটের চেয়ারম্যান মোখলেস স্যার যে বক্তব্য দিয়েছেন, ওনার বক্তব্য আমি অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু এইটুকু খেয়াল করতে হবে, আপনি যদি অনুদান নেন তাহলে অনুদান একটা ভিক্ষাবৃত্তির মতো, এটা যে কোনো সময় বন্ধ হয়ে যাবে। আর যোগ্য প্রতিষ্ঠান আপনি ইচ্ছা করলে সব প্রতিষ্ঠানে যোগ্য বানাইতে পারবেন না, সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ইচ্ছা করলে বেতন আওতায় আনতে পারবেন না। অনেক আছে নামে আছে কামে নাই, সেগুলো না হোক আপনিও চান আমরাও চাই। এই জন্য যারা অ্যাক্টিভ আছে, সর্বোচ্চ 5000 প্রতিষ্ঠান আছে অ্যাক্টিভ, যদি চিরুন অভিযান দেওয়া হয় সর্বোচ্চ অ্যাক্টিভ 5000 প্রতিষ্ঠান আছে। আর তারা যারা ইনঅ্যাক্টিভ আছে অ্যাক্টিভ হয়ে তারা আসুক, তারা যোগ্যতা হলে সবল। আমরা যোগ্যতা যদি বলি তাহলে যারা সবাই এমনি ধাপে ধাপে 6 মাস 1 বছর লাগবে যোগ্যতা অর্জন করতে, ওই করতে করতে সবগুলোই হয়ে যাবে ইনশাল্লাহ। এবং নতুন প্রতিষ্ঠানও হচ্ছে, তো সব নতুন প্রতিষ্ঠান তারাও যোগ্যতা অর্জন করে আসবে। সেজন্য আমরা চাই যারা যোগ্যতা আছে তারা যেন ওপেনে অ্যাপ্লিকেশন করতে পারে, তারা এমপিও আওতা আনবে। এই জন্য আমাদের কথা একটাই, গণবিজ্ঞপ্তি হবে, যোগ্যতা যাদের আছে সরকার যে রুলস দিয়ে এই যে 1090 হোক 828 হোক যেটাই যাচ্ছে, তো এই অনুযায়ী যারা পড়বে তারা যেন বেতনের আওতায় আসে। কারণ তাদের ইন্ডেক্স যদি বেতন হইতো বা ইন্ডেক্স যদি অনুদান যদি যোগ্যতা হইতো তাহলে 1519টা কেন নিল না, বা 1386টার মতো অ্যাপ্লিকেশন করেছে এদের কেন নেওয়া হলো না, এই প্রশ্ন। তো যে যোগ্যতায় বর্তমান প্রতিষ্ঠানগুলো এমপি হচ্ছে ইনশাল্লাহ সেইগুলোর জন্য সেই যোগ্যতা যাদের আছে তারা যেন এমপি বক্তা আওতায় আসতে পারে, এটা আমাদের সকল দপ্তরকে রিকোয়েস্ট এবং সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের প্রতি অনুরোধ যে আমার এই ভিডিওর বার্তার মাধ্যমে যেটুকু জানার চেষ্টা করলাম এটা আপনার শেয়ারের মাধ্যমে সবাইকে জানিয়ে দেবেন, বিভিন্ন দপ্তরেও যেন আমরা এই বার্তাটা পৌঁছাইতে পারি যে আমাদের যোগ্য প্রতিষ্ঠানগুলো সরকার নেক এবং যোগ্যতার ভিত্তিতে আমরা আসতে চাই। এই জন্য এমপিও প্রক্রিয়া যেহেতু চলমান প্রক্রিয়া, সে চলমান প্রক্রিয়া যেন ধারাবাহিকতা থাকে, এই ধারাবাহিকতা থাকার জন্য আমাদের এমপিও প্রক্রিয়াকে চলমান রাখতে হবে। আমরা অনুদান বা অন্য কোনো উছিলা চাই না। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা গুলো পর্যায়ক্রমে জাতীয়করণ কথা বলেছে, এই জন্য যে পর্যায়ক্রমে জাতীয়করণ হয় সেজন্য এমপিও প্রক্রিয়া যেন চলমান থাকে ইনশাল্লাহ। আশা করি আগামী যেই গণবিজ্ঞপ্তি হবে সেটা যেন সকল প্রতিষ্ঠান যোগ্যতার ভিত্তিতে অ্যাপ্লাই করতে পারে, সেই সুযোগটা অন্তত সরকার দেবে। সবার প্রতি অনুরোধ, ভিডিওটা শেয়ারের মাধ্যমে এবং আপনাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে আমরা চাই আমাদের সংগঠনের মাধ্যমে সকল সংগঠন যে ঐক্যবদ্ধ হয়েছে, আমরা একটাই দাবি, আমাদের গণবিজ্ঞপ্তি চাই এবং কি সেপ্টেম্বরে চাই। যেহেতু 14 তারিখের ভিতরে যদি না দেওয়া হয় তাহলে আমরা একটা বৃহৎ আন্দোলনের জন্য প্রস্তুতি নিচ্ছি ইনশাল্লাহ। বাংলাদেশে একটা ইতিহাস সৃষ্টি করবে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।